দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবার হাট আজ পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দর্শক আমরা ক্রোচ এবং ফ্রিজিয়ান জাতের যেমনটা ষাঁড় বাচ্চা দেখাচ্ছিলাম এই চ্যানেলে, তেমনটা কিন্তু দেখাবো আজকে কেমন দরে বেচা কিনা আছে। এই যে সারা গেটাপের কিন্তু সারা মানে গেটাপের বাচ্চাগুলি এবার আমদানি হয়েছে কিন্তু দর্শক, দেখার মতো কিন্তু একটা বাচ্চা। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছে?
হ্যাঁ ভাই, ভালো ভালো আছেন না ভাই?
ভালো আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। বেচা কিনা কেমন হচ্ছে ভাই আজকে?
ভাই হচ্ছে মোটামুটি ভালো হচ্ছে, আছে কাস্টমার আছে।
টুকটাক কাস্টমার আছে তাই না? কেমন করলেন? কয়টা ছিল মোটে?
চারটে ছিল ভাই, দুটো বেচছি।
দুইটা শেষ, দুটো আছে তাই না?
হ্যাঁ দুটো আছে।
তার মানে ফিফটি পার্সেন্ট চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ যাবে।
আর যেই টাইম আছে আশা করেন যে যাবে, কাছাকাছি দাম দিয়েছে তাই না?
হ্যাঁ
দর্শক কাস্টমার তার মানে কিন্তু আজকে আছে। এইগুলো একটু দাম শোনায় আপনাদের। সারা মানে বাচ্চা কিন্তু মোটামুটি দশ মাস করে তো বয়স আসবে ভাই। দশ মাস, দশ মাস হবে না?
বয়স ভাই না, দশ মাস হবে না ভাই, ছয় থেকে সাত মাস।
মাইনাস সাত মাস বয়সের বাচ্চা, সাত মাস, ওটি ছয় মাস।
এইটা মনে হয় সাত মাস হবে, ওটা ছয় মাস। জি
আর এগুলো ব্রয়লারের মতো বাড়ে কিন্তু দর্শক, শাহিওয়ালের মতো কিন্তু অত কম বাড়ে না।
হ্যাঁ হ্যাঁ সায়ল ভাগ আছে, লাভিয়ে আছে।
হ্যাঁ কিন্তু নাভি আছে।
হ্যাঁ আজকে ভাই দাম চাচ্ছিলাম যে ভাই দুশো জোড়া।
এটা কেমন চাইলেন বাজারে আজকে? দুটা মিলিয়ে আচ্ছা জোড়া দুশো চা দাম।
হ্যাঁ চাওয়া দাম দুশো।
দুটোই কিন্তু পার্সেন্ট আছে ভালো দর্শক। আর এগুলো কিন্তু তৈরি করতে পারলে মাংস অনেকটাই ধরবে শরীরে। আর এগুলো যেহেতু শাহিওয়ালের পার্সেন্ট আছে, মোটামুটি কোরবানিতে কিন্তু একটা দামও পাওয়া যায়, ভালো দাম। বলতেছি কেমন ভাই দুটা মিলিয়ে?
দাম বলতেছে ভাই, কেউ বলতেছে একশো সত্তর আশি বলতেছে।
এর ভিতরে কাস্টমার।
হ্যাঁ আশির ভিতরে বলতেছে।
আর আপনি মোটামুটি একটু ভাঙিয়ে বেচে কিনা নব্বইয়ের, নব্বই
আমি হ্যাঁ আমি চাচ্ছি যে নব্বই হলে আমি গরু দুটো দিব।
নব্বইয়ের ভিতরে এই দুটি।
হ্যাঁ দেখেন দেখেন।
হ্যাঁ, আর ভালো ভালো বাচ্চা কিন্তু আমদানি আছে দর্শক আজকে বাজারে।
হ্যাঁ
দুটোই কিন্তু সারানো বাচ্চা ছিল। দাম করে নিতে পারলে আরও দাম কমাবে দর্শক, নব্বই ভাঙিয়ে কিন্তু এগুলো বেচা কিনা। আর এই পাশে কিছু ছিল কিন্তু এগুলা বয়সে দশ মাস মাইনাস হবে, প্লাস হবে না। ছোটো বাচ্চাগুলি এখনো জায়গায়। ভাই ভালো আছেন? ভাইটা কেমন চাই এটা? কত চাইলেন ভাই?
হ্যাঁ ভাই
চাওয়া দাম কেমন এটা?
চাচ্ছি তো নব্বই ভাই।
নব্বই চাওয়া দাম, নব্বই। এটা মনে হয় ছয় সাত মাস বয়সের বাচ্চা দর্শক, নব্বই। জ্ঞান জামার পরিমাণটা কিন্তু খুব বেশি দর্শক, শুধু ধাক্কা ধাক্কি হচ্ছে। বাজারে কেমন বলে ভাই এটা? এটা
এটা কত ভাই? বিরাশি কয় ভাই। এ ভাই এটা কত?
এই যে ভাই দাম দিচ্ছে একটা,
এটা কত? নব্বই ভাই। বেচা কিনে? সাড়ে চারি ভেঙে গেল।
কেবল আইসি নাই ভাই, কেবল আইছি। দামটা ছোট করে জানো তো, ওই জন্য কুত্তি উঠেছি। দাম চাইছিল একশো পাঁচ, একশো পাঁচ থেকে কেবল নব্বই থাকে। তুই একে দাম তো ছিল ষাট, এলা পঁচাত্তর পাচ্ছি না, আর পর আশি কম ষাট হাজার দাম দিছে। দাম তোর হাতে মতো গরু তুই যা মাংনা তোর তোর এও করে গেল, দেওয়ানি গেল কেন?
হ্যাঁ ষাট বলে কিন্তু টিপি দাম দিচ্ছে, প্লাস বেচা কিনা কিন্তু।
যে ভালো লাগে
ভাই কত বললেন?
আশি ভাঙি গেছি ভাই।
আশি ভাঙ্গে, কাটা ভাঙ্গে কিন্তু দর্শক। ভাই ওই পাশে চাই প্লাস। আর এই পাশটাতে কিন্তু চরম হার একটা ধাক্কা দেখি হচ্ছে দর্শক, দেখানো কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে। এই যে এই পাশের এগুলো কিন্তু সাইজে একটু বড়, মোটামুটি দশ মাস প্লাস বয়স দর্শক সব। আমদানি কিন্তু একটা ভরপুর আজকে, দেখানো মুশকিল হয়ে যাচ্ছে আজকে। চাচা ভালো আছেন? চাচাদের বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা খারাপ।
হালকা, বড় বাচ্চার চাহিদা কম তাই না? ছোটোগুলো একটু বেশি টানে দর্শক, এই সাইজের বাচ্চাগুলো কিন্তু কম টানতেছে একটু। এটা কত পর্যন্ত দাম পড়ে আজকে মোটামুটি কাস্টমার চাচা?
বলেন দাম, কথা বলতেছে বলেন।
কত পর্যন্ত দাম?
একশো পাঁচ।
একশো পাঁচ দিচ্ছেন না প্লাস? এ ভাই কত হলো এটা? ও ভাই বলতে পারে না। আচ্ছা বড় ভাই কি দাম বলছেন নাকি? কত বলছেন?
একশো দশ দাম বলতেছে।
ও আচ্ছা, আপনারা কত চাইলেন ভাই দাম? দর্শক মোটামুটি বাচ্চা ভালো কিন্তু, সাইকেলের পার্সন আছে বাচ্চাগুলি, এগুলো কিন্তু মোটামুটি কোরবানিতে ভালো চাহিদা থাকে এই বাচ্চাগুলি, যেগুলো নাভি ঝোলানো থাকে, আর গ্রোথও বেশ ভালো আসে। মোটামুটি অনেকে ওজনও জানতে চান দর্শক, এগুলো কিন্তু চার মনে একটু শর্ট হবে, সাড়ে তিন মন প্লাস। এই যে কালেকশনটা কিন্তু এই পাশে সুন্দর। চাচা ভালো আছেন বা? চাচার এটা কত চাইছেন? নব্বই। আর এগুলো কিন্তু পায়ের পুরোগুলি দেখতে পাচ্ছেন দর্শক, অনেক লোড নিতে পারবে শরীরে। নব্বই চাওয়া দাম। কেমন বলে কাকা দাম কেমন দিচ্ছে এটার?
দাম নব্বই পঁচানব্বই,
আর আপনি সেই দাম কত চাইছেন?
আমরা চাইছি একশো পনেরো।
একশো পনেরো। আচ্ছা দর্শক বলা দাম বলে একশো পনেরো, একশো পনেরো অতখানি বেচা কিনা হবে না বর্তমানে, কিন্তু একশোর ভিতরে মাংস, একশো প্লাস হবে না। বড় ভাই এটা কত চাইছেন? এটা
আর চাইছি পঁচিশ দাম।
একশো পঁচিশ চা দাম কিন্তু একশো পঁচিশ, চার মন ধরা যাবে। কত পর্যন্ত দাম পাইছেন এটার?
ভাই দাম নয় হাজার দশ হাজার পর্যন্ত দাম পাইছি।
মানে প্লাস দশ প্লাস লাগবে তাহলে বেচা কিনা হবে, একশো দশ প্লাস। চার মন লোটের একটা গরু দর্শক। আর এটা কিন্তু একটা দামাদামি অনেকক্ষণ যাবতীয় হচ্ছে এই গরুটা।
বড় ভাই কত হলো এটা? এ দাদা কত দিলেন? এ ভাই একশো একশো দিলেন এটা? একশো একশো পাঁচে গেছে। আচ্ছা এই চাচারটা একটু দেখাই আপনাদের। চাচা ভালো আছেন বা? এই রোদে যে অবস্থা, সবারই তো কঠিন অবস্থা কিন্তু দর্শক, তাপদাহটা অনেকটাই বেশি। কেমন চাইলেন কাকা এটা? চাওয়া দাম কেমন? দু একশো পনেরো। বয়সও দু দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দর্শক এটা কিন্তু লোডের হিসাবে যাবে, একশো পনেরো চাইছি। চার মন একটা লোডের ষাঁড় পনেরো। কেমন বলে কাকা এটা?
নব্বই পঁচানব্বই বলছে।
চার মন লোডের গরু নব্বই পঁচানব্বই, এত সস্তা?
তিনটা গেছেন বাজারটা কোথায় গেছে?
চার মন কিন্তু লোডটা আছে দশ, বয়সও দুই দাঁত, বয়স ভালো। এগুলো কিন্তু এখনই মাংসতে নিয়ে যাওয়া যাবে। টার্গেট কেমন কাকা মোটামুটি বেচা কিনার?
একশো পাঁচ হলে বিক্রি করবো।
একশো পাঁচের ভিতরে। অনেক ঘাটতি তো আজকে, টার্গেট থেকে তো অনেক কম বলে, অনেক কম দিচ্ছে। ধরো যারা বেচা কিনা করতেছে তাদের কিন্তু বেচা কিনা মোটামুটি ভালো হচ্ছে, যাদের হয় না একবারে হচ্ছে না। তবে মোটামুটি কিন্তু দশ মাস বয়- নিচের বয়সের বাচ্চাগুলি বেচা কিনা একটু ভালো হচ্ছে। এই যেখানে শুরুর দিকে আমরা দুটা দেখাচ্ছিলাম, এই দুটা কিন্তু কাছাকাছি বলে, আশা করা যায় সব বাচ্চা কিন্তু অল্প আছে, বেচা কিনা একটা হবে। বড় বাচ্চাগুলি কিন্তু চাহিদা একটু কম। ভালো থাকবেন। মোটামুটি একটা ধারণা দিলাম প্রচণ্ড গ্যাঞ্জামের মধ্যে থেকে, এবং তাপদাহ প্রচুর ছিল দর্শক। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই শেষ করাটা একটু স্মরণ রাখবেন, লাইক কমেন্ট শেয়ার চাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।